নমস্কার, আমি মিতালি। 60 বছরের পুরনো পৃথিবীর অন্যতম সফল জলবন্টন চুক্তি সিন্ধু জল চুক্তি 1960 সালে ভারত পাকিস্তান এই চুক্তিতে স্বাক্ষর করে। চুক্তির মাধ্যমে সিন্ধু, ঝিলাম, চেনাব সহ পশ্চিমের নদীর জল পেল পাকিস্তান, আর রবি, বিয়াস, শতদ্রুর জল পেল ভারত। কিন্তু জম্মু কাশ্মীরে হামলার পর পরিস্থিতি বদলেছে। ভারত কড়া ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাফ বার্তা, রক্ত আর জল একসাথে বইতে পারে না, তাই আন্তঃসীমান্ত সন্ত্রাস বন্ধ না হলে চুক্তি থাকবে স্থগিত। এই সিদ্ধান্তে পাকিস্তানের তীব্র জল সংকটের আশঙ্কা। পাকিস্তানের পক্ষ থেকে আসছে পাল্টা হুমকি। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ হুঁশিয়ারি দিয়েছেন, জল আটকানো হলে এটিকে যুদ্ধের কাজ হিসাবে দেখা হবে। সেনাপ্রধানের হুমকি, বাঁধ তৈরি হলে ক্ষেপণাস্ত্র হামলা করে তা ঘুরিয়ে দেওয়া হবে।